Bandhan News-এ আপনাদের স্বাগত। শুরু করছি আজকের খবর। খবরের এই অংশটি নিবেদন করছে চুঁচুড়া নবজীবন ফাউন্ডেশন। হুগলিতে অঙ্গনওয়াড়ি কেন্দ্রের বেহাল দশা। অঙ্গনওয়াড়ি কেন্দ্রের ফাটা ছাদ দিয়ে পড়ছে জল আর নোংরা। এক কথায় খোলা আকাশের নিচে রান্না হচ্ছে ওই অঙ্গনওয়াড়ি কেন্দ্রের। এই নোংরা পড়ছে খাবারে, আর সেই খাবার দেওয়া হচ্ছে অঙ্গনওয়াড়ি কেন্দ্রের নিষ্পাপ শিশুদের। হুগলির চাপদানি পৌরসভার অন্তর্গত শিশুয়া বাগানের অঙ্গনওয়াড়ি কেন্দ্রের এমনই বেহাল দশা। ওই ওয়ার্ডের পৌরসভার কাউন্সিলর এই ঘটনার দায় নিতে নারাজ। এদিকে অঙ্গনওয়াড়ি কেন্দ্রের নুন আনতে পান্তা ফুরোয় অবস্থা। এ যেন কার গোয়ালে কে দেয় ধোয়া। রাজ্যের উন্নয়নের সরকারের উন্নয়নের মাপকাঠি হয়তো এটাই।
हाँ, पहला बार हम सोचे वो तो बोले सेंटर बस जाइए बाहर निकाल दीजिए। आप बाहर जो करना है बाहर से कीजिए, अंदर मत आइए।
এরকম ভাবে কি কাজ করেন আপনি?
হ্যাঁ হ্যাঁ,
এরকম ভাঙা জল পড়ে, হ্যাঁ, তখন কি করেন বর্ষাকালে?
আমি কিছু বলতে পারবো না ম্যাডাম, আমার অনেক বকছে আমাকে।
হ্যাঁ, বর্ষাকালে কি করেন এইটুকু বলুন।
আর এখন তো আমি নতুন, আমি কি বলবো, আমার দু মাস হবে এর মধ্যে আমার জয়েন হয়েছে, ঠিক আছে না?
আচ্ছা।
আর আগে আমি কিছু বলতে পারবো না। আপনি ভিতরে।
আসবেন না ম্যাডাম, একদম আমাকে মানা করেছি, আপনি ভিতরে আসবেন না একদম।
हम आ रहे हैं तब बाबू वहाँ चल जाइए, उस रूम में जगह बैठिए।
चलिए चलिए वो घर में चलिए, बाप रे, यहाँ बैठने लायक नहीं है एकदम। चंदन ले चलो तो ना दीदी आज नहीं है।
का दीदी ना जी का है तबीयत खराब बा।
देखिए मैं मैं मैडम मैं गुस्सा होने लगी हूँ दीदी।
হুম।
मैडम मना कर रही है अंदर बिना मतलब कि मेरे ऊपर गर्म हो रही है, आप अंदर में मत आइए भाई, अब बाहर। हेलो, बात क्या कर दी मैडम, बात करती ना। क्या हुआ? तो आप हम अंदर नहीं, आप मेरे ऊपर गर्म मत होइए, ठीक है ना? हम नहीं घुसने देती हैं, मना कर रहे हैं, देखिए दरवाजे पर खड़ी है।
স্কুলের কি একটা অংশ ভেঙে গেছে, এই অবস্থায় বাচ্চাকে নিয়ে যাচ্ছেন?
কি হ্যাঁ ভাইয়া, ওরমই তো নিয়ে যাচ্ছি পড়াতে।
বর্ষাকালে কি করেন?
ওই পানি ওরমই পড়ে, ভিজে ভিজে ছেলেরা মেয়েরা পড়ে।
তারপরে দেখলাম চালের মধ্যে ভীষণ নোংরা, ওই অবস্থায় রান্না আছে, মানে ওই নোংরা রান্নায় কি বাচ্চাদের খেতে দিচ্ছে?
হ্যাঁ, চালের মধ্যেও নোংরা আছে। হ্যাঁ, ওরমই রান্না হয়। হ্যাঁ।
আচ্ছা, আপনার নাম কি আছে?
মুমতাজ খাতুন।
কতদিন ধরে এরকম ভাঙা অবস্থায় আছে?
का भी ठीक नहीं है, मतलब ठीक से भी। हाँ, वही बोलता है लोग कि नहीं कि यहीं पे बैठा के खिलाने के लिए। इतना महक में बच्चा लोग बैठता है, बीमारी नहीं होगा? इसको ये अथी लेना चाहिए ना एक्शन, ठीक से बनवाने उनवा दे थोड़ा। हम्म।
মানে আপনারা স্বাস্থ্যকর খাবার পাচ্ছেন না বাচ্চাদের জন্য?
ना ना एकदम, हाँ यही तो ऐसे ही बनता है, कोई ले जाता है कोई नहीं ले जाता है एकदम।
একটা অংশ ভেঙে গেছে, আপনি কি জানেন এটা? আপনাকে জানানো হয়েছে?
আহ, দেখুন, এরকম তো আমাকে কোনো জানানো নেই, কোনো এরকম আমাকে কেউ জানায়নি কি এরকম আছে কি আপনার এ- না, আমার কাছে কোনো অভিযোগ নেই সেরকম।
হুম, মানে অভিযোগটা আপনার কাছে করেননি?
অ্যাকচুয়ালি এটা আমাদের ডিপার্টমেন্টই নেই কি আমার কাছে অভিযোগটা করবে।
আচ্ছা।
এরা নিজে আইসিডিএসের যে সেন্টারটা হয় ওদের, ওরা দায়িত্ব নেয় এর মেনটেনেন্সের, সে আমাকে জানানোর ওরা অভিযোগ জানেনি, এর জন্য আমাকে জানায়নি।
হুম হুম। না, আপনার আপনি তো জনপ্রতিনিধি, আপনার তো জানার অধিকার আছে।
না, জনপ্রতিনিধি যদি আমাকে জানায় তাহলে আমি নিশ্চয়ই জানতে পাবো।
হুম।
মানে এই অংশটা একটা অংশ ছাদ, ছাদের একটা অংশ ভেঙে গেছে, তারপরে সেই বর্ষাকালে এই অবস্থায় বাচ্চারা পড়তে আসছে এবং খাবারেও আর নোংরা পড়ছে, এরকমই অভিযোগ করছে এখানকার অভিভাবকরা।
অ্যাকচুয়ালি যে অ্যাকচুয়ালি অভিভাবকরা মানে যে আছে যে প্রবলেমটা, এটা তো আমাদের মেনটেনেন্স নেই না, কর্পোরেশন না মিউনিসিপ্যাল এটা তো মেনটেনেন্স করে না, এইটা তো মেনটেনেন্স করবে আইসিডিএস যে সেন্টারটা হয় ওদের।
কি বলবেন এই বিষয়ে? হুম হুম রাজ্য সরকারেরও কিছুটা দায়িত্ব থাকে।
আর রাজ্য সরকার দায়িত্ব থাকে, সে আমি নিজে জমি দিয়ে দিয়েছি, সে জমি এ যে যে
রাজ্য সরকার, হ্যাঁ জমি দিয়েছেন, কিন্তু আপনি তো এই বিষয়টা তো দেখবেন যে এই স্কুলটার কি পজিশন, কারণ এখানে অনেক বাচ্চা আসে।
না যদি আমাকে আমাকে যদি কেউ জানায় তাহলে তো অভিযোগটা আমি দেখবো, আমি আসতে এসে দেখে যাব।
হুম
সে আমাকে যদি কেউ জানায় তাহলে তো, আমাকে তো কোনো জানানো হয়নি।
আপনি এই যে এখানকার এই জায়গাটা দিয়েছেন, বলছেন আইসিডিএস এ স্কুল করার জন্য জায়গা দিয়েছেন, তাহলে আপনার তত্ত্বাবধানই রয়েছে।
হুম হুম হুম
আপনি নিশ্চয়ই জানেন যে এই অংশটা ভেঙে গেছে, এখানে এতগুলো বাচ্চা আসে, তাদের খাদ্যের অস্বাস্থ্যকর খাদ্য তৈরি হচ্ছে, এরকম তো আপনার মনে হতেই পারে।
অ্যাকচুয়ালি না না ঠিকই আপনি বললেন কি যে আমি জমিটা দিয়ে যদি এটা জমিটা দিয়ে যদি নিজের দায়িত্বটাও নিতে মেনটেনেন্স করতে জানতাম এটা, সে আমি নিজের জমিটা দিতাম না।
হুম
কেন কি আজকে একটা ছোট টালি বাড়ি রোডের উপরে, ওইটা পনেরোশো দু হাজার টাকা ভাড়া, সে যে মেনটেনেন্স হয় ওরাই করে।
হুম
আমাকে তো এটাই জানানো হয়েছিল কি ঠিক আছে তাহলে আমি মেনটেনেন্সও তুলতাম না, এখনও টাকা পাইনি, কোনো মেনটেনেন্সে কোনো টাকা পাইনি।
হুম হুম
ওরা একটা কমিটি আছে, ওরা তুলে ওরা নিজের কাজে লাগাতো, পুজো টুজো যে হাবি জাবি যে সোশ্যাল ওয়ার্কে। সে আমি যদি জানতাম কি আমাকে এটা আমি নিজে ঘরটাও দেবো, সে নিজে মেনটেনেন্সও করতে হবে, সে আমি যদি ভুল করেছি তাহলে তো ভুলটা স্বীকার করতে হবে। আমি তো এটা ভেবেছিলাম আজকে দশ বছর থেকে এই সিডি আইসিডি সেন্টারটা আমি নিজে এখানে চালাচ্ছি, আগে ওই ছোট ঘরটা ছিল
স্যার আপনি দেখেছেন নিচে যে চালটা পড়ে আছে, সেই চালটার মধ্যে দেখুন, এই দেখুন আপনার বা বাদিকটা দেখুন তাকিয়ে কত নোংরা চালটার মধ্যে রয়েছে।
না। আমি তো আমাকে জানানো হয়নি।
এই অস্বাস্থ্যকর খাবার শিশুদের যাচ্ছে, এটা বিষয়ে কি বলবেন?
হ্যাঁ এইটা তো এই দেখুন অ্যাকচুয়ালি হ্যাঁ জনপ্রতিনিধি আছে, যদি কোনো গার্জিয়ান বা কিছু যদি অসুবিধা হলে আমাকে জানালে তাহলে আমি নিশ্চয়ই এসে ওর ইনকোয়ারিটা করে যেতাম।
আপনি একজন অভিভাবক, জনপ্রতিনিধি, এই বিষয়ে কি বলবেন আপনি? হুম
যেহেতু আমার ওয়ার্ডেও এটা পড়ে না, কিন্তু জমিটা আমার, আমি শুধু সেন্টার সেন্টার মেনটেনেন্সটা তো ওদের দিদিরা আছে ওরা দেখে, এদের স্টাফ আছে ওরা দেখবে।
হুম
মেনটেনেন্সটা তো আমরা সবসময় লেডিসে বা বাচ্চার জিনিসের মধ্যে ঢুকে যাবো না। কিছুদিন আগে আমি মাঝে মাঝে।
দিয়ে যান।
না,
এই জল পড়ে এখানে,
এসি তাই আমি থাকি না এখানে।
বাচ্চাকে দিতে এসছেন?
হুম।
এই এই বৃষ্টি পড়ে তো এখানে, বৃষ্টির সময় জল পড়ে তো ভেতরে?
আমাদের আছে, আমাদের আমার বৃষ্টির জন্য চলে যায় বাড়িতে।
হুম হুম হুম
আমার ইউপি আছে,
হ্যাঁ, বৃষ্টির সময় কি করেন?
বাড়িতে চলে যায়, কাজ ফাজ আছে।
বাড়ি নিয়ে চলে যান, তখন ক্লাস করাতে পারেন না।
হ্যাঁ।
আর এই খাবারের নোংরা টোংরা পড়ছে তো?
নোংরা কেন নোংরা কোথায়?
পড়ে না?
পরিষ্কার আছে তো, নোংরা।
কোথায় দেখে নাও।
মাদকাসক্ত যুবকদের জীবনের মূল স্রোতে ফিরিয়ে আনছে চুঁচুড়া নবজীবন ফাউন্ডেশন। আজ থেকে সাত বছর আগে পথ চলা শুরু হয়েছিল এই সংস্থার। হুগলি জেলা থেকে শুরু হয়েছিল নবজীবন ফাউন্ডেশনের কাজ। আজ গোটা উত্তর পূর্ব ভারতে ছড়িয়ে পড়েছে তার ব্যাপ্তি। জেলা ও রাজ্যের হাজার হাজার মাদকাসক্ত যুবকদের মানসিক ও শারীরিক চিকিৎসার মধ্যে দিয়ে সুস্থ জীবনের পথে ফিরিয়ে আনছে নবজীবন ফাউন্ডেশন। কি করে এই সংস্থাকে তিল তিল করে গড়ে তুলছেন, Bandhan News এর ক্যামেরার সামনে সে কথা বললেন সংস্থার কর্ণধার চন্দন দাস।
আহ, দেখি ওটার মধ্যে কি কি আছে, বা পাড়ার বড় দাদারা করছে আমিও একটুখানি করি, ফিলিংসটা কি সেটা দেখতে যাই। এবং একটা সার্টেন টাইমের পর কি হয়, আহ, সেটা ফ্রিকোয়েন্সিটা তখন অনেক বেশি থাকে, গ্যাপ থাকে যখন শুরু করে, পরবর্তীকালে যখন নির্ভরশীল হয়ে পড়ে সেই একটা সাবস্টেন্সের উপর, তখন সেটা থেকে বেরোনোর জন্য সে নানা রকম চেষ্টা করে, কিন্তু তার ওয়ে আউটটা জানা নেই যে কোন রাস্তা দিয়ে গেলে নেশা থেকেও বিরত থেকে সুস্থ স্বাভাবিক জীবনযাপন করা যায়। তো আমি ভাবলাম যে শুধুমাত্র আমি সুস্থ স্বাভাবিক জীবনযাপন করলাম, আমার জীবনের সার্বিক উন্নতি হলো, বা আমার যেসব এম বা আমি জীবনে যে যে জিনিসগুলো করতে পারিনি সেগুলো আমি ফুলফিল করলাম, শুধু তাহলে তো শুধু আমার কথাই ভাবা হলো। তাহলে আমি এরকম কিছু কাজ করি যাতে আমার মতো আরও পাঁচজন আমার দ্বারা উপকৃত হয়, এবং একটা সার্টেন টাইমের পর যখন মানুষ চায় যে ফিরতে, অথচ তার কাছে আর রাস্তা থাকে না, তখন এই একটা W H O World Health Organization একটা প্রসিডিওর বার করেছে।
সামগ্রী আর ঠান্ডা গরম পানীয়র জন্য বিশ্বমানের flask, micro oven, mixer grinder, induction সহ আধুনিক রান্নাঘরের সামগ্রী উৎপাদন সারা বিশ্বে আলোড়ন সৃষ্টি করেছে বড়োসিল। পাশাপাশি বিশ্বমানের সোলার গ্লাস, যা সোলার সিস্টেমের অন্যতম সামগ্রী তৈরি করে, সারা বিশ্বে নজির গড়েছে বড়োসিল। দেশের বাজারে পাশাপাশি বিশ্ববাজারেও সব প্রতিযোগী কোম্পানিকে পিছনে ফেলে এগিয়ে চলেছে ভারতের বড়োসিল। রাজস্থানের বড়োসিল কারখানায় বারোশো মহিলার কর্মসংস্থান হয়েছে। প্রতিদিন রাজস্থানের প্রত্যন্ত গ্রাম থেকে ওই মহিলাদের গাড়ি করে কারখানায় নিয়ে আসে কারখানা কর্তৃপক্ষ। তারা বড়োসিলের বিশ্বমানের প্লেটের ডিজাইনে কাজ করে। দিনের শেষে তাদের গাড়ি করে বাড়ি ফিরিয়ে দেয় কারখানা কর্তৃপক্ষ। কর্মসংস্থানের এই বেনজির দৃষ্টান্তের জন্য বড়োসিল কোম্পানিকে কুর্নিশ জানায় ভারতবাসী।
At Borosil, our products touch our customers' lives in many ways. Our philosophy is simple: understand the evolving needs of our customers and deliver solutions to meet them.
We look beyond business. We promote green energy as well as provide healthcare and education for the underprivileged. In fact, this has been our heritage at Borosil. Our products are developed with innovation and thought. It is technology emboldened by the human spirit.